হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। S B Sabiha blog and cooking পেজে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এই তো আমি বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে গিয়েছি। তো এটা হলো জালকুড়ি বাস স্ট্যান্ড, যে আমি এখন ব্রিজের পশ্চিম পাশে আছি। তো এই যে চলুন আমরা এখন এখান থেকে আমাদের যাত্রাপথ শুরু। তো এই যে সামনে হলো এটা বাংলাদেশের যে বিজিবি ক্যাম্প বাষট্টি ব্যাটালিয়ন, সেটা হলো আমাদের জালকুড়ি আর ভুইগার মাছ বরাবর। এইটা হলো সেটা যেটা বিজিবির বাষট্টি ব্যাটালিয়ন ক্যাম্প। এই যে এটা হলো সেটা। আর এই যে সামনে যে সীমান্ত স্কোয়ার, সম্ভবত ওটার নাম সীমান্ত স্কোয়ার, যেটা আমাদের নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বড় এবং আলমাস পয়েন্ট। আর এটা মনে কম্পেয়ার করা যায়, এটা এখানে কিন্তু সিনে কমপ্লেক্সও হবে। তো নারায়ণগঞ্জের বাসীর জন্য একটা সুন্দর একটা সুবিধা পাওয়া যাবে। আর এই যে চলুন আমরা কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় চলে আসলাম। সেদিন ছিল আমরা বলেছিলাম যে লং ড্রাইভে যাব, তো যেই বাবা সেই কাজ, আমরা সবাই বের হয়ে গেলাম। আমি, আমার ছোট বোন, মা, আলফি, আলফির বাবা, আমরা সবাই একসাথে বেরিয়ে গেলাম। এই যে দেখুন এখানে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে কিন্তু ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম, কিন্তু সেটা এখন পাল্টিয়ে জাতির পিতার নাম রাখা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের নাম। তো এই যে চলুন, কত সুন্দর মাওয়ার রোডের যে রাস্তাগুলো থা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা কথা বলতে বলতে চলুন আমরা সবগুলো রাস্তায় দেখে নেই। এই যে দেখুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আর S B Sabiha blog and cooking পেজে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা। এই যে দেখুন এখন কিন্তু আমরা মুন্সিরগঞ্জে আছি। আর মুন্সিরগঞ্জের কথা আর কি বলবো, যা এত সুন্দর বলার মতো না। এখন আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠে যাব। এই যে পদ্মা সেতুতে এখন টোল দিতে হবে। তা আসা যাওয়া আমাদের পনেরোশো টাকা ব্রিজের যে টোল ওইটা দিতে হয়েছে। যাওয়ার সময় সাড়ে সাতশো, আসার সময় সাড়ে সাতশো, এই হলো। আর এই যে দেখুন আমরা এখন সেই কাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেল যে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। এই যে দেখুন ওনারা কিন্তু আমার হাজব্যান্ডের সাথে কথা হচ্ছে, এই মেয়েটাই কিন্তু গাড়িটা ড্রাইভিং করছে আর আমাদের গাড়ির মধ্যে গাড়িটা মেরে দিয়েছে। এখন যাই হোক সব কিছু মিটমাট করে এখন আমরা উঠে গেলাম পদ্মা সেতুতে, আমাদের স্বপ্নের পদ্মা সেতু। কি শান্তি তাই না? পদ্মা সেতু দেখলেও তো কত শান্তি লাগে আলহামদুলিল্লাহ, যা কিনা দেশের জন্য কত বড় একটা উপকারী। তা আমার বলার আর কিছুই নাই এটা নিয়ে, কারণ এটা আমরা সবাই জানি পদ্মা সেতু সম্পর্কে। তো পদ্মা সেতুটা সাত কিলোমিটার লম্বা। এই যে আমরা কথা বলতে বলতে কিন্তু চলে যাচ্ছি পদ্মা সেতু দিয়ে। যাক আলহামদুলিল্লাহ, আমরা আমি এইবার নিয়ে মেবি দুইবার নাকি তিনবার গেলাম পদ্মা সেতুতে। তো ভালোই লাগে যেতে, খারাপ লাগে না। তখন আমরা এই যে ব্রিজটা পার হয়ে গেলাম, এখন কিন্তু আমরা চলে যাব ভাঙ্গার দিকে। হ্যাঁ, প্রায় ফরিদপুরের কাছাকাছি, আমরা ওইদিকেও ঘুরে আসবো। তো ওইখান থেকে আমি কিন্তু ওই দিন কাঁঠাল নিয়েছি, লিচু নিয়েছি, ওগুলা নিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। আর এটা হলো পদ্মা সেতুর যে রেল লাইনের ব্রিজ ওইটা।
ওই ব্রিজটা হলো এটা। যাক, ঘোরাঘুরি করতে করতে এখন আমরা আবার ব্যাক করে চলে আসবো। এই যে দেখুন, এখন আমরা আবার পদ্মা সেতুতে উঠে উঠে যাচ্ছি। আমরা মানে আমরা চলে আসবো এর জন্য, কিন্তু আপনাদের সবচেয়ে সুন্দর একটা দৃশ্য দেখাবো এখন। এই যে দেখুন, এটা কিন্তু রেল লাইনের যে ব্রিজটা, ওইটা হলো এটা। আর এই যে দেখুন, আপনাদের কি দেখাচ্ছি দেখুন, এই যে দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে। এখানে নদীর সাথে পদ্মা সেতু আর হলো গিয়া সূর্য, তিনটার কমিউনিকেশনটা এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ বলার মতো কিছু নাই। আর এই যেটা হলো পদ্মা সেতুর রাস্তা, আমরা এখন চলে আসলাম একটা ডাকাত রেস্টুরেন্ট, যেটার মধ্যে যাওয়াই সবার জন্য অসম্ভব, এত দাম সব কিছু। যাক, কথা বলতে বলতে আমরা মাওয়াঘাট চলে এসেছি। এই যে দেখুন চিতল মাছ, আর এখানে অনেকগুলো সুন্দর মাছ। আমরা কিন্তু কোনো মাছই নিইনি। তো আমার ভিডিও করা দেখে ওই লোকগুলো ডাকতেছে, আপু আপু একটু আমাদের ভিডিওটা করে দিয়ে যান, আর মাছগুলো দেখেন কত সুন্দর। তো ওনারা বললো, তাই আমি ভিডিওটা করলাম। যাক, আমারও অনেক ভালো লেগেছে, ওনাদেরও ভালো লেগেছে, ওনারা খুশি হয়েছে। যাক, অনেকগুলো মাছ দেখলাম, কিন্তু আমরা এখান থেকে কোনো মাছই নিই নেই। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।